আপনারা সহযোগিতা না করলে তো আমরা কথা বলতে পারবো না। আপনারা একটু সহযোগিতা করেন ভাই।
ভাই
আপনারা একটু জায়গা নিয়ে দাঁড়ান। আপনারা একটু জায়গা নিয়ে দাঁড়ান না ভাই। ভাইজান, ভাই, এইভাবে
রাকিব ভাই, রাকিব ভাই শুরু করেন।
সহযোগিতা
রাকিব ভাই আপনি শুরু করেন, এমনি থেমে যাবে।
করুন প্লিজ।
রাকিব ভাই আপনি ভূমি।
দল করতে আমি শুরু করছি, সাইলেন্ট প্লিজ। শুরু করছি। জনপ্রিয় ত্যাগী এবং ছাত্র সমাজ এই ডাকসু প্যানেল ঘোষণা করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখবেন এই আবিদ হামিম মায়ের আমরা শুধুমাত্র ছাত্র সমাজের মাঝে জনপ্রিয়তা কিংবা ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে তাদের বিগত সময়ে ত্যাগ তিতিক্ষা লড়াই সংগ্রামকে বিবেচনা করিনি। আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশের অল্প কয়েকজন যারা রয়েছে যারা সত্যিকারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বীর হিসাবে আখ্যায়িত করা সম্ভব এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সেই বীরদের নিয়েই আমরা আমাদের প্যানেল গঠন করেছি। শুধু তাই নয়, এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পূর্ববর্তী বিগত আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল নির্বাচিত করেছি। সেই সাথে আমরা প্যানেল নিয়ে বলি, আমরা একটি ইনক্লুসিভ প্যানেল আমরা করতে পর্যায়ে এবং আমাদের ডাকসু প্যানেলে তো হল পর্যায়ে আমাদের সংখ্যাটা অনেক বেশি, সেজন্য আমরা ঘোষণা করে দিয়েছি তাদের সেই নাম। এবং সেই সাথে আরেকটি বিষয় বলছি, ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা রয়েছে তাদেরকে আমরা ডাকসু প্যানেলে এবং হল সংসদেও আমরা মনোনয়ন দিয়েছি। অর্থাৎ সত্যিকার অর্থে এটি একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করতে ইতিমধ্যে সমর্থ হয়েছি এবং সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী আমরা প্যানেল দিয়েছি। আমরা বিশ্বাস করি আমাদের এই আবিদ হামিম মায়ের পরিষদকে সাধারণ শিক্ষার্থীরা সত্যিকারের অর্থে মন থেকে মেনে নিয়েছে এবং তারা নীরবে ভোটদানের মাধ্যমে এই আবিদ হামিম প্যানেলকে জয় জয়যুক্ত করবে সেই প্রত্যাশা রাখছি।
আস্তে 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 আস্তে।
আমি আমি।